লাইভ শেয়ার করে দাও প্লিজ, কারণ তোর এই ফোনটাও কি হ্যাং হয়ে গেছে?
না, শিফট হতে টাইম নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাদের প্রথম ভিডিওতে লাভ রিয়েক্ট ভিডিওটা একটু দেখবেন, দেখবেন ওনার ভিডিওটা। আপু তোমাকে মেহেন্দি আর্ট করা দিতে চাই। আপু আমি মেহেন্দি অনেক কম মাখি। আসসালামু আলাইকুম আপু, আবারও চলে এলাম আপনার লাইভে। হাই ভাইয়া, হ্যালো আপু, হাই, how are you? আছি আলহামদুলিল্লাহ। একটু আমি ইন্টারনালি ভাবে সিক, সো দোয়া করবেন আমার জন্য। আজকে কি ড্রেস দেখাবেন? আজকে আপু মানে একদম ডিটেলস লাইভ হবে না। নিশা আপু হয়েছে কিনা দেখো, ডিটেলস লাইভ হবে না আজকে। আজকে হচ্ছে আপনার আনবক্সিং লাইভ হবে। আমি এই যে দেখেন বস্তার উপর, তিনটা বস্তার উপর বসে আছি এইভাবে। ওকে, আল্লাহ তোমার ফেসে ফেস কি গ্লো করতেছে? মাশাল্লাহ বলবো, মাশাল্লাহ। উম আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপু শাড়ি আনো। শাড়ি এই যে মাত্র, এই যে দেখেন সামনে শাড়িগুলো সব পরে আছে, সব শাড়ি পরে আছে এখানে, সব এখানে শাড়ি পরা। সো এগুলো হচ্ছে সব আপনাদের জন্যই শাড়ি আমি স্টক করিয়ে রেখেছি।
ওকে, কিউট লাগছে তোমাকে, thank you so much. আচ্ছা, তোমার মুখে অনেক দাগ আপু। জি অনেক দাগ, অনেক দাগ আপু। আমার মতো দিন রাত চব্বিশ ঘন্টা এরকম ইয়া করতেন, আপনারও মুখে অনেক দাগ হইতো। ঠিক আছে, সিক হইলা কি আপু? মাদারীপুর আসবেন? মাদারীপুর ইনশাল্লাহ যাব। ইনশাল্লাহ আপনাদের ঢাকায় আপনাদের সাথে দেখা হবে, যারা ঢাকায় আছেন তাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমি তেল অর্ডার দিয়েছি, এখনো পাইনি। আপু পেয়ে যাবেন, সমস্যা নাই। ওটা আমাদের অর্গানিক প্রোডাক্ট, আমরা আমাদের এটা নিজে বানাতে হয়, সো এটা বানিয়ে আপনাদেরকে পাঠাতে হয়। তো ফ্রেশ একদম প্রোডাক্ট বানিয়ে আপনাদেরকে পাঠাতে একটু টাইম লাগে। হুম, হাই দিছো? এখনো হচ্ছে? আপুকে ফোন দিয়ে বলো তাহলে। আপু টু আপু অনেকগুলো টু পিস আসছে এবার, অনেকগুলো টু পিস আসছে, অনেকগুলো ওয়ান পিস আসছে, থ্রি পিস আসছে, two piece on Naira cut, Tyra cut সব আসছে। আমি ওগুলোরই প্রাইজিংগুলো করলাম এবং ওগুলো এত রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, এত রিজনেবল প্রাইসে বলে বোঝাতে পারবো না। আপুর অয়েলি স্কিন মেবি, জি আমার অয়েলি স্কিন, বাট আমার নর্মালি হচ্ছে এরকম ইয়াগুলো কি বলে এরকম গ্লো টাইপের করে, বুঝি না, আমার এটা ভালো লাগে না। বাট অয়েলি স্কিন হওয়ার এটাই একটা সুবিধা যে সব জায়গায় গ্লো করে, ইভেন চোখের উপরটাও গ্লো করে। আপু তুমি আমাকে ভুলে গেছো। আফিফা খানম আপু চিনতে পারলাম না, সরি। এত টাকা কামায়া কি কি লাভ, নিজের চেহারার অবস্থা দেখছেন? জি, এই চেহারা ঠিক করতে গেলেও আমাকে টাকা লাগবে, লাভ তো এটাই না, আমি আমার চেহারাটা ঠিক করতে পারবো। আচ্ছা, অয়েল প্রাইস বলো, অয়েল প্রাইস কত? অয়েল প্রাইসের অয়েলের প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। আমাদের অয়েলে হচ্ছে বিএসটিআই বিএসটিআই সিল হয়ে গেছে, বিএসটিআই অ্যাপ্রুভ। সো হচ্ছে আপনারা এখন নির্দ্বিধায় আমাদের অয়েলটা কিনতে পারবেন। আপু তোমার জাস্ট আপু জাস্ট তোমার অল প্রোডাক্টের ফ্যান হয়ে গেছে, thank you so much আপু, thank you. আচ্ছা, হেয়ার হেয়ার টনিকটা কোন পেজে অর্ডার করবো? Art's of PiYa নাকি Art's of PiYa two point, যে কোনো একটা পেজে করলেই হবে আপু। যে কোনো একটা পেজে আপনি Arts of Piya two point O যেটা থেকে আমি লাইভ হয়েছি সেখানেও করতে পারেন, বা হচ্ছে Art's of PiYa যেটা আমার ফার্স্ট পেজ সেখানেও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আপনার পিক গ্যালারিতে আছে, রাখলে কি আপনি রাগ করবেন? না না, আমার আমার অনেক পিক অনেক কাছে, অনেকের কাছে আছে, ওটা কোনো মাইন্ড না। আমি নিজে যেহেতু আপলোড করি, সো আপনি গ্যালারিতে রাখতেই পারেন, এটা আপনার চয়েস। আপনার গ্যালারি আপনি কি রাখবেন না রাখবেন সেটা আপনার ব্যাপার। আচ্ছা, কুমিল্লাতে একটা শোরুম দিতে পারো, তাইলে আমাদের জন্য সুবিধা হতো। আপু আপনারা চিটাগংয়ে আসবেন, অনেক কাছে। আচ্ছা আপু ড্রেস দেখান, দেখাচ্ছি আপু। তো চলো আমরা লাইভটা শুরু করে দিই। রেদন ভাইকে ডাকো একটু। আপু তোমাকে ন্যাচারালি কিউট লাগে, thank you so much. সোপটার fan হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। সোপটার ফ্যান আমি নিজেও, ইভেন মানে আমার নিজেও হচ্ছে আমি সোপ, আমার নিজের সোপের ফ্যান আমি নিজেই। এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে ফুললি আপনার অয়েলিনেসটা অনেক সুন্দর করে কাটিয়ে দেয়, একটা মর্নিং রিফ্রেশ দেয়, রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে একটা রিফ্রেশ ফেস দিয়ে দেয়। জাস্ট হচ্ছে এটা কেটে দেন। যে আপনাদের এখানে বস্তা কাট হচ্ছে, যে এখানে নতুন নতুন প্রোডাক্টগুলো আসছে, আপনাদেরকে দেখানো স্টার্ট করি, ঠিক আছে? এটা ধরো কেউ একটু, নিশাপু ধরো। এটা আমি কাটবো না, আমি জাস্ট হচ্ছে আজকে আনবক্সিং লাইভটা করবো, আজকে তেমন ভাবে কিছু করবো না, জাস্ট হচ্ছে দেখাবো, আপনি একটা দুইটা করে দেখাবো জাস্ট নর্মালি।
ভাইয়া বান্ডিলে সরাই না।
এটা মনে হয় আনস্টিচ, হ্যাঁ এটা আনস্টিচ আছে, অর্গানজার ওড়না আছে। এগুলো এত রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এবার, এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা থ্রি পিস, এটা ফোর পিস আছে, হ্যাঁ ইনার সহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফোর পিস, ইনার সহ এগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে যেখানে আছে আরো অনেকগুলো আছে, এগুলো জাস্ট আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এটার কালার একটা আছে, এটা শিফনের মধ্যে আছে, লাক্সারি শিফনের মধ্যে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? তো এগুলো মনে হয় আনস্টিচটা, ইয়েস এগুলো আনস্টিচ, এগুলো সবগুলো আনস্টিচ, ঠিক আছে? পাকিস্তানি প্যাটার্নে সবগুলো আনস্টিচ। এটা একটু সরাইতে হবে, কমেন্ট করে তাহলে। সো এগুলো হচ্ছে আনস্টিচ। আর তুই এখনো দিস নাই, হয়নি, দেখেন তুই পরে কর, আগে দেখ। হ্যাঁ রাজশাহীতে শোরুম কোথায়? রাজশাহীতে হচ্ছে রাজশাহী রানীবাজার হোটেল সুইচের অপোজিটে আপু, Arts of PiYa। জীবনটা এভাবেই যাবে, যে জীবনটা আমার এভাবেই যাবে ভাইয়া, আমি হ্যাপি আমার জীবন নিয়ে অনেক। সো এগুলো হচ্ছে আনস্টিচ, সবগুলো আসছে। প্রাইস তো আমি তোমাকে গিফট করতে চাই না, আমি এগুলো গিফট নিব না ভাইয়া, সরি, আমি গিফট নিব না আপনার কাছ থেকে। এটা একটু সরায় নাও, উপরে বস্তাটাই সরায় নাও। প্রাইসগুলো বলো আপু। প্রাইসগুলো এখনো ঠিক করা হয়নি আপু, প্রাইসগুলো এখনো ঠিক করা হয়নি। প্রাইসগুলো ঠিক করলে আপনাকে জানানো হবে। এগুলো ওপাশে নিয়ে যাও, ওপাশে নিয়ে যাও। এই যে দেখেন, এই যে এখানে অনেক অনেক মানে কালেকশন আসছে আমাদের। এটা পুরোটাই হচ্ছে আপনার আনস্টিচের একটা কালেকশন, পুরোটা আনস্টিচ মনে হয় এটা না? হ্যাঁ, এটা আনস্টিচের কালেকশন। এই সাইডে মেবি স্টিচ আছে, এই বস্তাটাতে স্টিচ আছে, ঠিক আছে। এখন এটা কেটে দেই, ধরো এটা ইয়া করো।
কিন্তু যথেষ্ট।
হুম ভাই এটা কাটে দেন, ভাইয়া কাটে দিক। আজকে শরীরে কোনো শক্তি নাই আমার, শরীরটা বেশ খারাপ, তো শরীরটাতে একদমই শক্তি পাচ্ছি না। ওকে, সো এখানে অনেকগুলো হচ্ছে আনস্টিচ আছে মেবি, যে ব্ল্যাক কালারটা এটা অলরেডি অর্ডার আছে একটা। ওকে, সো এই যে দেখেন আপনার ক্যাটালগ ড্রেস আসছে, সুন্দর সুন্দর ক্যাটালগ ড্রেস, এবং এখানেও অনেকগুলো আনস্টিচ আছে। ধরো এটা না আনস্টিচ আছে। এই যে দেখেন এই ড্রেসটা কি সুন্দর, অল ওভার অনেক সুন্দর। সবগুলো খুলো না, প্রাইজিং গুলো একটু দেখতে হবে। তো এই যে সুন্দর সুন্দর ড্রেসটা, এটার ওড়নাটা জাস্ট দেখেন, এটার ওড়নাটা খুবই সুন্দর, ফুল অর্গানজার ওড়না, ফুললি অর্গানজার ওড়না, এবং অর্গানজার উপর খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা ওয়াও, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ইনার পার্ট দেওয়া আছে, আপনাকে জাস্ট স্টিচ করে নিতে হবে। ইনার পার্ট এগুলো দেওয়া আছে। ওকে, এখানে আরো আছে, আরো অনেকগুলো আছে, এতগুলো করে দেখানো আসলে পসিবল হয়ে উঠতেছে না। সেম এটাও হচ্ছে আনস্টিচ, ইনার পার্ট আছে, এবং হচ্ছে আপনার এটা লাখনই দুপাট্টা, পুরোটাই হচ্ছে অর্গানজার মধ্যে লাখনই কাজ করা। এই যে দেখেন সুন্দর অনেক। ওকে, সো এটা নিয়ে যাবো, বস্তাটা এখানে নিয়ে যেতে পারবো। তো এখানে আরো আরো অনেক কালেকশন আছে এটার ভেতর, আমি ফুলটা দেখাতে পারবো না এখন।
আচ্ছা, এখন কমেন্ট পড়ি। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? লাইভে হচ্ছে আমি অ্যানাউন্সমেন্ট করে আজকে আসি নাই। বিয়ে করবেন কবে আপু? আপু আপনার প্রোফাইল পিকচার দেখে তো মনে হচ্ছে আপনি বিয়ে করেছেন। তো আপনি যেহেতু বিয়ে করেছেন, আপনার বিয়ে নিয়ে খুশি থাকেন একটু, প্লিজ আমার বিয়ে নিয়ে কথা বলবেন না। আচ্ছা আপু, আপনি কি ভবিষ্যতে কুষ্টিয়াতে কোনো আউটলেট দেবেন? না, এটা এখনো প্ল্যান নেই। প্ল্যান যদি হয় তাহলে তো আপনারা জানতেই পারবেন। আ আ আ আ ওকে, ওয়াও, এই এইখানকার ইয়াগুলো অনেক সুন্দর। আপু তোমার স্কিন অনেক সুন্দর হয়েছে কিভাবে? কি বলো আপু, সুন্দর হয়েছে। এই যে দেখেন কোন কালারটা নেবেন, এখানে সবগুলাই আপনার এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো এত সুন্দর, এত লাক্সারি আপনার হচ্ছে। এগুলো সব হচ্ছে আপনার ক্যাটালগ ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর ক্যাটালগ ড্রেস আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর এই যে এখানে সুন্দর ক্যাটালগ ড্রেস আছে, খুবই সুন্দর সুন্দর আপনারা ইয়া পেয়ে যাচ্ছেন। এটা অল ওভার কাজ করা শিফন, লাক্সারি শিফনের মধ্যে আছে। তারপর হচ্ছে অর্গ্যানজার ওড়না আছে, এটার মধ্যে কালার এটা মনে হয় এটার এটা কালার যেমন দেখেন কি সুন্দর সুন্দর। আউটলেট ওপেন করছো কবে? কিসের আপু? ঢাকার? ঢাকার আউটলেট ওপেন করবো আপু ইনশাল্লাহ নেক্সট মান্থে, ভেরি সুন। এই যে এখান এটা দেখায় আপনাদেরকে। Wow, this one is very gorgeous, very gorgeous. দেখেন এই যে দেখেন, এটার ওড়নাটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর ওড়নাটা। ড্রেসগুলোর প্রাইস কত আপু? আপু এখনো প্রাইসিং ঠিক করা হয়নি, এগুলো জাস্ট হচ্ছে আপনার আমার মাত্র আসছে, মাত্র আমি অফিসে রিসিভ করেছি, ঠিক আছে। কোন কালারটা নেই বলেন? সব কালার। এই যে রেড কালারটার মধ্যে আপনাদেরকে দেখাই, এই রেড কালারটা খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার সেমি স্টিচ আছে, আবার স্টিচ আছে, ইনার পর্যন্ত আছে, কিছু কিছু ফোর পিসেস আছে, ফোর পিস যেগুলোকে বলে সেই ফোর পিসগুলোও আছে। এটা হালকা কালারের মধ্যে, ওয়াও, ঠিক আছে। ডিজাইনটা এটা হবে, কালারটা এটা হবে, খুবই সুন্দর সুন্দর ক্যাটাগরির আছে। একটা আমি আমার পছন্দের ক্যাটাগরি দেখাই, This one, এইটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে। কালারটা দেখেন কি সুন্দর হালকা কালার, যে কি সুন্দর হালকা কালার এবং হচ্ছে ল্যাভেন্ডার কালার, এখানে হচ্ছে পিঙ্ক কালার এবং ল্যাভেন্ডার কালার। এটার ওড়নাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফুল বডিটা, এটা হচ্ছে ফুল বডিটা এবং এটা হচ্ছে মেবি ওড়নাটা, এই যে সিকোয়েন্সের ওড়নাটা, ঠিক আছে, সুন্দর হচ্ছে সিকোয়েন্সের ওড়না। তারপর আরো অনেক অনেক আছে। ওকে, সো আমি একদমই প্রিপারেশন নিয়ে আসি নাই, একদমই হচ্ছে আপনার লাইভ করব আজকে এটা মাথায় নিয়ে আসি নাই। আমি ইনশাল্লাহ নেক্সটে এগুলোর ডিটেলস লাইভ করবো। আপু এটার প্রাইস কত? আপু প্রাইস এখনও আমি ঠিক করিনি, মাত্র আমি আনবক্সিং করলাম, আমি এখনও জানি না ভিতরে কি কি আছে, ঠিক আছে। তো যেগুলো হচ্ছে প্রাইসিং করা হবে এবং আপনাদের সাথে লাইভটা শেয়ার করা হবে, তখন আপনারা দেখতে পাবেন যে কোনটা প্রাইস কোন কত। হ্যাঁ, দিনাজপুরের সব তো দিনাজপুরে দেখি ইনশাল্লাহ দিব, সব জায়গায় দেওয়ার ইচ্ছা আছে। ওকে, সো আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then tata, bye bye.